মসনদ লোভী বাদশাহ আহমদ শাহ, তোমার এই মসনদ লোভ আমি চিরতরে মিটিয়ে দেব। কারণ তুমি আমাকে ইউজির পদ দিবে বলে, বহাল করবে বলে এই কথা দিয়েছিলে, সে কথা তুমি রাখনি, কথার করেছ নির্মম বরখলা। তুমি তুমি যে আমার মাথায় চাপিয়ে দিচ্ছ খুন, এবার আমি নেব তার নির্মম বদলা।
একা একা কি ভাবছেন সেনাপতি?
না না, উজির সাহেব এসেছেন, ভালোই হয়েছে, কারণ আপনার সাথে যে আমার কিছু আলাপ রয়েছে।
বিশেষ আলাপ? বলুন কি সেই আলাপ?
আমি শুনতে পেলাম জাহাপনা নাকি আপনাকে উজির পদ থেকে বরখাস্ত করেছে, সেইখানে নাকি আপনাকে নাদিমকে নাকি বহাল করতেছে।
অসম্ভব! আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে ওই শয়তান নাদিমকে আমি কিছুতেই উজির পদে বহাল হতে দেব না। প্রয়োজন হলে ওই শয়তান বাদশাকে আমি চিরতরে বিদায় করে দেব।
বলুন উজির সাহেব।
তুমি শুধু আমার হাতে হাত মিলিয়ে কাজ করে যাবে।
বলুন কি কি সেই কাজ?
জাহাপনা ও তার ছোট ভাই নাদিমকে শিকারে পাঠানোর ব্যবস্থা করবেন। তারপর আমরা দুজনে সেই বনের মাঝে গিয়ে ওদের করব নির্মমভাবে হত্যা।
আমার যদি আমাদের এই হত্যার রহস্যের গোপন কথা কেউ জেনে যায়,
সে দায়িত্ব আমার। তুমি শুধু আমার বুদ্ধিমতো কাজ করে যাবে।
তারপর
তারপর বাদশাহ ও নাদিমকে হত্যা করে আমি বসবো এই উদয়পুরের মসনদে। তারপর তুমি হবে আমার প্রধান উজিরে আজম।
বলেন কি উজির সাহেব, আমি যে খুশিতে আত্মহারা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
তবে শুনুন উজির সাহেব, আপনি আজ আমাকে যে কথা দিয়েছেন, যদি এই কথার একটুকু নড়চড় হয় তাহলে আমি আর কোনোদিনও আপনাকে ক্ষমা করব না।
সেনাপতি কায়েস, তুমি এখনো আমাকে চিনতে পারোনি। আমি শুধু কাটা দিয়ে কাটা তুলতে পারি, আর আমি তোমাকে কলের চাকার মতো ঘুরাবো, কিন্তু তার বিনিময়ে তুমি পাবে না একখানা ভিক্ষের ঝুলি।